যতই চেষ্টা করা হোক না কেন, নতুনভাবে নতুন বলয়ে সাজানো হোক Bangladesh Premier League cricket BPL, ঝামেলা যেন এখানে হতেই হবে। ঝামেলা, সমস্যা, এগুলো মনে হয় বিপিএল এর সমার্থক শব্দ, একটা ছাড়া আরেকটা অপূর্ণ। আর নিজেদের পূর্ণতা আনতেই আসরের পর আসর এই সমস্যাগুলো হয়ে চলেছে বিপিএলে। সরকার বদলালো, বিপিএল গভর্নিং কাউন্সিলে নতুন মুখ আসলো, কিন্তু আখেরে লাভ হলো কই? ফ্র্যাঞ্চাইজিগুলোর আর্থিক দৈন্যদশার কাহিনী চলছে তো চলছেই। গণমাধ্যমে খবর, আসর শুরুর আগে ক্রিকেটাররা 50% টাকা পাওয়ার কথা থাকলেও এখনও পাননি ফুটো পয়সা। এমনকি যে বিসিবিকে ব্যাংক গ্যারান্টি না দিলে আসরে অংশগ্রহণ করাই সম্ভব নয়, সেখানে দিব্যি চলছে ফ্র্যাঞ্চাইজিগুলোর কার্যক্রম। অথচ এসব বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই কর্তাদের, সংবাদ মাধ্যমের সামনেও আসছেন না তারা। তবে বিসিবি টাকা পেয়েছে কি পায়নি সে আলোচনায় না গিয়ে নিজেদের পকেটে যে এখনও কোনো টাকা ঢোকেনি সেটা নিশ্চিত করলেন দুর্বার রাজশাহীর অধিনায়ক Anamul Haque bijoy. যদিও বিষয়টিকে খুব বড় করে দেখতে চাচ্ছেন না তিনি, বরং বিশ্বাস রাখছেন ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষের উপর।
না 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 না, আসলে আমরা এখনও পাইনি, কেউই পায় নাই। বাট আমার মনে হয় যে শুরু হয়েছে বিপিএলটা, আমরা আসলে কোনো প্রশ্ন বা কোনো কমপ্লিকেশন না তুলি, প্লেয়াররা আমরাও চাই না। আসলে বিপিএলটা সব ওয়ার্ল্ড cricket এ সবাই দেখে, এরকম কোনো নিউজ না আসুক আমাদের কাছে, বা আমরা দেখতে হয় ওয়ার্ল্ড cricket এ এভাবে নিউজ আসতেছে, কোনো পারিশ্রমিক হচ্ছে না। বা আমরা পজিটিভ ওয়েতে চিন্তা করি, অবশ্যই একটা গোছালো পরিবেশ তৈরি হবে। আমাদের কিন্তু অনেক ড্রেসও আসছে অনেক দেরিতে, অনেকের গিয়ার্স আসছে অনেক দেরিতে। সো বিপিএলটাকে আমরা সবাইকে পজিটিভ ওয়েতে নিতে চাই। অবশ্যই মালিকরা না দিয়ে তো যাবে না,
তবে বিজয় যতই বিষয়টাকে হালকা করে দেখাতে চাক না কেন, বিষয়টা যে এত সহজ নয় সেটা জানা আছে তার নিজেরও। কারণ এই টুর্নামেন্টে যে ক্রিকেটারদের টাকা না দিয়ে ফ্র্যাঞ্চাইজিদের পাত্তারি গোটানোর ঘটনাও আছে বহু। এই কথাটা মনে করিয়ে দিতেই অবশ্য সুর বদলালেন রাজশাহীর ক্যাপ্টেন। বললেন, ক্রিকেটারদের দেখতে বিসিবি তো আছেই।
বিসিবি আছে, তারাও তো আসলে এটাকে অর্গানাইজ করবে। তো আমরা অবশ্যই পজিটিভ ওয়েতে নিচ্ছি যে হ্যাঁ, সময় সাপেক্ষের কারণে হয়তো বা বিলম্ব হয়েছে, আশা করি তারা প্রপার ওয়েতে অর্গানাইজ করবে।
বিসিবি যে আছে এটা জানেন সবাই, কিন্তু যে বোর্ড নিজেরাই নিজেদের টাকা উদ্ধার করতে পারেনি এখনও, তারা শেষ পর্যন্ত কতটা থাকবেন সেটাই দেখার বিষয়। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ, ঢাকা।